মানিকচক রাজ্য সড়ক অবরোধ, টায়ার জ্বেলে বিক্ষোভ। একই দাবিতে মানিকচকের বিভিন্ন জায়গায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ কর্মসূচি চালায় বিক্ষোভকারীরা। বন্ধ যান চলাচল, ব্যাপক দুর্ভোগ, উত্তপ্ত পরিস্থিতি। ঘটনার খবর পেয়ে মানিকচক থানার পুলিশ পৌঁছালে পুলিশের গাড়িও ভাঙচুর করে উত্তেজিত জনতা। ঘটনায় বেশ কিছু পুলিশ কর্মীও আহত হয়েছেন বলে জানা গেছে সূত্রে খবরে। মালদহের মানিয়াচকে এনায়েতপুর বাসস্ট্যান্ড এলাকার ঘটনা। ক্ষিপ্ত বাসিন্দাদের অভিযোগ, প্রায় প্রত্যেক দিন বিগত কিছুদিন ধরে দিন ও রাতের মধ্যে দফায় দফায় বিদ্যুৎ বিভ্রাট চলছে মানিকচকে। প্রচণ্ড গরমের মধ্যে বিদ্যুতের অভাবে চরম কষ্টে পড়তে হচ্ছে। পানীয় জলের সমস্যা, চাষাবাসের সমস্যা, এমনকি দীর্ঘক্ষণ বিদ্যুৎ বিভ্রাটের ফলে শিশু, বৃদ্ধ সহ অসুস্থ মানুষজন সমস্যায় পড়ছেন। বারবার বিদ্যুৎ দপ্তরে জানিয়েও কোনো ফল হয়নি। উল্টে গতকাল রাতে মানিকচক বিদ্যুৎ দপ্তরের সমস্যা জানাতে গেলে বাসিন্দাদের পুলিশ দিয়ে সরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ এনায়েতপুরের বাসিন্দাদের। এসবের প্রতিবাদে সকাল থেকে শুরু হয়েছে লাগাতার বিক্ষোভ অবরোধ। ঘটনাস্থলে মালদা জেলা পুলিশ সুপার সহ উচ্চপদস্থ কর্তারা এবং বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে।
এনায়েতপুর পুরো সমাজ, মিরাগ্রাম, এনায়েতপুর, মমিপাড়া সব গ্রামবাসীরা মিলে পথ অবরোধে সামিল হয়েছে। এই জন্য যে গত প্রায় কুড়ি দিন থেকে, বিগত কুড়ি দিন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় বারো ঘন্টা লোডশেডিং করে রাখছে, লোডশেডিং নিয়ে নিচ্ছে। রাত্রি তো মানে বারো ঘন্টা সন্ধ্যা থেকে সকাল ছটার মধ্যে আট ঘন্টায় লাইন লোডশেডিং নিচ্ছে, দু চার ঘন্টা মাত্র হয়, গোটা রাত পাবলিকরা ঘুমাতে পারে না। পনেরো দিন থেকে পাবলিকরা ক্ষিপ্ত হয়ে গেছে।
আর কি কি সমস্যা হচ্ছে?
বারবার এসএস এর কাছে গত রাত্রেও আমাদের এলাকার পাবলিক গিয়েছিল, পুলিশের নির্দেশে পুলিশ লাঠি চালা লাঠি চালিয়েছে, সবকে তাড়িয়েছে। এই ক্ষিপ্ত হয়ে পাবলিকরা আজকে পথ অবরোধ করেছে এবং আমরাও পথ অবরোধে সামিল হয়েছি। আমাদের কাছে যে যতক্ষণ পর্যন্ত আমাদের বিডিও সাহেব, মানিকচক থানার আইসি এবং পাওয়ার হাউসের এস এম, স্টেশন manager না আসা পর্যন্ত লাইন যদি সঠিকভাবে পরিষেবা না দেয় তাহলে লাগাতার এই ধর্মঘট চলবে।
এস
আমরা একদিনও গাড়ি ঘোড়া দোকানপাট চালাতে দিব না এলাকায়, এটা আমাদের ইয়ে আছে।
কি দাবি রয়েছে আপনার?
আমরা দাবি করছি বিদ্যুৎ পরিষেবা চব্বিশ চব্বিশ ঘন্টাই চাই আমরা, এক ঘন্টাও লোডশেডিং দিতে চাই না। কোথায় থেকে পাওয়ার কি হচ্ছে না হচ্ছে, এরা মানিকচকে যে যে অফিসাররা বসে আছে এরা সব দিন নাটক করছে। গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই মানিকচক পাওয়ার হাউস দাদাগিরি করছে এবং তার সঙ্গে প্রশাসনও মিলে আছে, মানিকচক থানার প্রশাসন মিলে এই দাদাগিরিটা করছে ওরা।
সমাধান হচ্ছে না?
সমাধান হচ্ছে না।
আচ্ছা, কি কি সমস্যা হচ্ছে বিদ্যুৎ না থাকার ফলে?
না থাকার পরে এলাকার বয়স্ক লোক এবং বাচ্চারা, শিশু বাচ্চারা মনে হচ্ছে দম বেরিয়ে যাবে। হসপিটালে অনেকজন অনেকজন চলে গেছে না, মানে বিদ্যুৎ মানে যা গরম উত্তাপ এবং গোটা রাত্রি চৌত্রিশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি তাপমাত্রা, এই তাপমাত্রা সহ্য করতে পারছে না মানুষ, সীমার বাইরে। রাত্রে কমসে কম ছ ঘন্টাও যদি বিদ্যুৎ পরিষেবা ঠিকঠাক না দেয় তাহলে ফালতু আমরা বিদ্যুৎ পরিষেবা নেব কেন? তাহলে বিদ্যুৎ সেবা পরিষেবা পরিষেবা বন্ধ করে দিই এলাকা থেকে।
যদি সমাধান না হয় কি করবেন?
সমাধান না হলে আমরা লাগাতার কন্টিনিউয়াস আন্দোলন করব, পথে নেমে আন্দোলন চলতে থাকবে আমাদের।